আমি ইদানিং বুঝতে শিখেছি, মানুষের সঙ্গে মেশার থেকে গাছে জল দেওয়া ভালো, বই পড়া ভালো, সিনেমা দেখা ভালো, ঘুরতে যাওয়া ভালো, কিংবা গান শোনা ভালো, নিজেকে সম্মান করা ভালো। শেষ কথা এটাই যে নিজেকে সবশেষে বেশি গুরুত্ব দেওয়া ভালো। নিজের ভিতর জমে থাকা কষ্টগুলো কাউকে না বলে খাতার পাতায় বন্দি করা ভালো। ছাদে বসে আকাশ দেখা ভালো। যদি কোনো অচেনা রাতে ঘুম না আসে ঘুম না আসে তখন নিজেকে একলা মনে হয়, বড্ড একলা মনে হয়, তখন নিজের একান্তই বালিশ ভেজানো ভালো। কিন্তু তোমার মনের ভেতর জমে থাকা কষ্টগুলো কারোর সাথে শেয়ার করা ভালো নয়, কারোর সাথে মেশা ভালো নয়। কেন? কারণ মানুষ এখন মিশে যাওয়ার পর পিষে দিয়ে চলে যায়। নমস্কার।